নমস্কার বন্ধুরা, A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন মাশরুম দো পেঁয়াজা। তো চলুন বন্ধুরা শুরু করি। প্রথমেই আমি একটি বোল নিয়ে নেব। এরপর আমি এখানে টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সমস্ত উপকরণগুলিকে ভালো মতন মিশিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নেব। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি ভালো মতন ভাজা হয়ে আসলে আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। রসুন এবং আদা বাটা ভালো মতন নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। যখন হালকা ভাজা হয়ে যাবে মশলাগুলো তখন আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। এরপর আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দেব। এরপর মশলাটিকে আমি আবারও ভালো মতন নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোগুলি ভালো মতন গলে যাচ্ছে এবং মশলার সাথে মিশে যাচ্ছে। এরপর আমি এখানে আগের থেকে তৈরি করে রাখা যে পেস্টটি, সেই পেস্ট আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। পেস্টটি দিয়ে দেওয়ার পর আমি ভালো মতন মিশিয়ে নেব এবং ভালো করে কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল না উঠে আসছে। ভালো মতন কষানোর পর যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন আমি এখানে গরম মশলা যোগ করে দেব। গরম মশলা যখন মশলার সাথে ভালো মতো মিশে যাবে এবং একটি সুন্দর গন্ধ বার হয়ে আসবে তখন আমি এখানে আগের থেকে কেটে রাখা মাশরুমগুলি দিয়ে দেব। মাশরুম দিয়ে দেওয়ার পর আমি মাশরুমগুলি মশলার সাথে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমি মাশরুমগুলি হালকা সিদ্ধ করার জন্য একটু ঢেকে দেব। যখন মাশরুম থেকে হালকা জল বেরিয়ে যাবে তখন আমি ঢাকনাটি আবারও খুলে দেব। এরপর আমি এখানে কিউব করে কেটে রাখা টমেটো এবং কিউব করে কেটে রাখা পেঁয়াজ এর সাথে আমি যোগ করে দেব। এবার সমস্ত উপকরণগুলি ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। এরপর আমি এখানে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে বেশি জল দেবেন না, কেননা মাশরুম থেকে অনেকটা জল বেরিয়ে যায়। এরপর আমি একটু ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। এরপর যখন তরকারিটি ফুটতে আরম্ভ করবে তখন আমি ঢাকনা খুলে দেব। এইভাবে আমি তৈরি করে ফেলব মাশরুম দো পেঁয়াজা। বন্ধুরা, আপনারা বাড়িতে বানান এবং আমাকে জানান। বাই।